আজ তোমাদের আমি চিকেনের একটা রেসিপি করে দেখাচ্ছি, তবে এই রেসিপি সবাই জানে। আজ তোমাদের একদম কম মশলায় আর অল্প সময়ে কিভাবে টেস্টি চিকেন তৈরি করতে পারো সেটাই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, কিছু মশলা আমি নিয়ে নিচ্ছি। এখানে আদা, রসুন, এক চামচ গোটা জিরে আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্স করে নিয়ে নিলাম। মশলাটা আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। আর এদিকে মাংসটা ধুয়ে নিয়ে লবণ আর হলুদ দিয়ে প্রথম মেখে নিচ্ছি। মেখে আমি দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা মাংসের মধ্যে দিয়ে দিলাম বেটে নেওয়া মশলাটা। আর তারই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ি, আর তারই সঙ্গে গোলমরিচ গুঁড়ি দিচ্ছি হাফ চামচের একটু কম। তোমাদের স্বাদ অনুযায়ী সব কিছু অ্যাড করবে। আর আমি এখানে মশলার পরিমাণ অনেকটাই কম দিয়ে রান্নাটা করছি। দেখো তারই সঙ্গে কিছুটা শুকনো লঙ্কার গুঁড়িও অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেশ ছোট করে কেটে নিয়েছিলাম। তারই সঙ্গে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটাও বেশি একটু ছোটো ছোটো করে আমি চৌকো করে কেটে নিয়েছি। একদম শেষে সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে ম্যারিনেট করে নিলাম। একটু টাইম ধরে মাংসটার সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার অন্যদিকে একটা কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারই সঙ্গে হাফ চামচ দিয়ে দেবো গোটা জিরে। তেজপাতা আর গোটা জিরে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা। হাতে টাইম থাকলে মাংসটা ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিতে পারো। তো আস্তে আমি মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথমে কি করতে হবে, তেলের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। হালকাভাবে নেড়েচেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি মাংসটা কিন্তু একটু আলু দিয়ে তৈরি করছি। তোমরা চাইলে আলু ছাড়াও চিকেনটা তৈরি করতে পারো। এখানে আমি দু তিনটে আলু আমি কেটে রেখেছিলাম আগেই, সেই আলুটাও দিয়ে দিলাম। এখানে আলাদা করে আলু ভাজার কোনো প্রয়োজন নেই, মাংসের সঙ্গে আলুটাকে ফ্রাই করলেই হয়ে যাবে। আলুটা দেওয়ার পর আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নেব, যাতে মাংসের মধ্যে কোনো জল বা তেল থাকলে সেটা বেরিয়ে আসবে। ঢেকে দেওয়ার পর চার পাঁচ মিনিট পর আমি ঢাকনি তুলে নিচ্ছি। তো এই অবস্থায় কিন্তু বেশ তেল বা জল ছাড়তে শুরু করেছে। তো আরও একবার নেড়ে নিচ্ছি। বন্ধুরা, সবাই তো চিকেন রান্না করতেই পারে, তবে খুব কম সময়ে আর অল্প মশলায় টেস্টি যদি চিকেন তৈরি করতে চাও তাহলে কিন্তু এইভাবে তৈরি করে দেখতে পারো। অসাধারণ খেতে হয় আর টাইমটাও খুব কম লাগে। তো ঢেকে ঢেকেই আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এতে কি হবে, চিকেনটা ভীষণ সফট হবে।
তো দেখো কিছু সময় ধরে আমি কষিয়ে নিয়েছি আর তেল ছাড়তে শুরু করেছে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে আমি ঢেকে ঢেকে কষিয়ে নিলাম আর একদম কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ জল। প্রথমে একবারে বেশি জল না দিয়ে আমি অল্প অল্প জল দিয়েই মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো অল্প পরিমাণ জল দিয়ে প্রথমে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার তোমরা যেরকম ঝোল রাখতে পছন্দ করো সেই হিসাবে জলটা অ্যাড করবে, তবে চিকেনে অতিরিক্ত ঝোল হলে একদমই ভালো লাগে না। মিডিয়াম ঝোল দিয়ে দিলাম, দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিকেনটা ঢেকে রান্না করছি তাই বেশি ঝোল দেওয়ার কোনো প্রয়োজন নেই। অল্প জল দিয়ে ঢেকে ঢেকে রান্না করলে স্বাদটা খুব ভালো আসে। তো দেখো জল দেওয়ার পর একদম হাই ফ্লেমে কিছু সময় ফুটিয়ে নিচ্ছি। আর মাংসটা আমি কিন্তু প্রায় ঢেকে ঢেকেই রান্না করেছি, এতে কি হবে চিকেনটা ভীষণ সফট হবে। জল দেওয়ার পর আরও পাঁচ মিনিট জাল করে নিলাম। তো একদমই চিকেনটা তৈরি হয়ে গেছে। লাস্টে গরম মশলা ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। কত অল্প সময় তৈরি হয়ে গেল বন্ধুরা, এতে কিন্তু কোনো ঝামেলা হয় না। শুধু অল্প মশলা দিয়ে এই সুস্বাদু চিকেনটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। তোমাদের কেমন লাগলো এই সহজ রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো।